আমি আজ মশার সাথে সাক্ষাৎ করলাম। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা ময়লা পানিতে ডিম পারো কেন? মশা বলল, কারণ হচ্ছে ভালো পানিতে ডিম পারলে মানুষ এতদিনে সিদ্ধ করে খেয়ে নিত। আমি তাদের জিজ্ঞেস করলাম, আচ্ছা, মশার কয়েলে এখন আর তোমরা মরো না কেন? মশা বলল, এই দেখো, আমরা যদি মরে যাই তাহলে কয়েলের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে না? আমি আবারও তাদেরকে প্রশ্ন করলাম, আচ্ছা, তোমরা শুধু মানুষের কানের কাছে এসে জ্ঞান জ্ঞান করো কেন? মশা বলল, কারণ মানুষের পায়ের কাছে কিংবা অন্য কোথাও জ্ঞান জ্ঞান করলে মানুষ শুনতে পায় না। আমি তাদের এটাও জিজ্ঞেস করলাম, আমি তো শুনেছি পুরুষ মশারা নাকি রক্ত খায় না, তাহলে ওরা কি খায়? মশা বলল, পুরুষ মশারা শুধু বউয়ের বকা খায়। আমি বললাম, তাহলে মশারা কামড়ালে মানুষের ডেঙ্গু হয় কেন? মশা বলল, মশারা কি শুধু মানুষের রক্ত নিয়েই যাবে? তাদের কিছু দিবে না, এটা হতেই পারে না। মশারা আবার এত স্বার্থপর না, তাই তো মানুষকে ডেঙ্গু উপহার দিয়ে যায়। মশার সাথে সাক্ষাৎ করার পর আমি মশার উপর কঠিন রিসার্চ করলাম। হাই হাই, মশা তো দেখছি অনেক ধরনের হয়। যেমন পড়তে বসলে যে মশা কামড়ায় তারা হচ্ছে অশিক্ষিত মশা, খেতে বসলে যে মশা কামড়ায় তারা হচ্ছে ক্ষুধার্ত মশা, ঘুমানোর পর যে মশা কামড়ায় তারা হচ্ছে কাপুরুষ মশা, জেগে থাকা অবস্থায় যে মশা কামড়ায় তারা হচ্ছে সাহসী মশা, মশারির মধ্যে যে মশা কামড়ায় তারা হচ্ছে অতিরিক্ত ছেচরা, মাঝরাতে যে মশা কামড়ায় তারা হচ্ছে সিঙ্গেল, টয়লেটে যে মশা কামড়ায় তারা হচ্ছে নির্লজ্জ, দিনের বেলা যে মশা কামড়ায় তারা হচ্ছে এক একটা ছোট লোক। আর আমার এই ভিডিওটা দেখার সময় আপনাদের যে মশাগুলো কামড়াচ্ছে ওইগুলো হলো এক একটা প্রতিবাদী মশা। তাই বন্ধুরা, নিজের আশেপাশে পরিষ্কার রাখো, না হলে কিন্তু এই প্রতিবাদী মশারা ফ্যামিলি নিয়ে তোমার ঘরে মিটিং করতে চলে আসবে।